আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা জানেন যে আমি যৌন রোগের জন্য বিশেষভাবে ওষুধগুলো তৈরি করে থাকি এবং আমি বারবারই বলি যে আমি কিন্তু অনেকগুলো গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করি। অনেকে বিশ্বাস করেন, হয়তো অনেকে বিশ্বাস করেনও না। তো আজকে প্রায় 25টা গাছগাছড়া দিয়ে আজকে একটা ওষুধ তৈরি করলাম। তো তার সংক্ষিপ্ত একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছগাছড়া, হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা গাছ। হ্যাঁ, এখানে আমলকি, হর্তকি, বহেরা, ইসবগুল, তালমাখনা, তোকমা, আম, জাম, তেঁতুল, অশ্বগন্ধা, পিপলটি, তালমূল, কিয়ামূল, অনন্তমূল, গোখর কাটা, গুলঞ্চ, ঠিক আছে, তারপরে মেথি, তারপরে আছে কালোজিরা, পিপলটি, এই জাতীয় বিভিন্ন ধরনের গাছগাছটা একত্রিত করে একটা হালুয়া তৈরি করলাম। যারা গাছগাছটাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তারা বেশি কথা বলতে হবে না, তারা বিশ্বাস করবে, নিবে। আর একদমই পিওর এই গাছগাছটাগুলো। আমার বাসার নাটোর, আপনারা জানেন যে রাজশাহী নাটোর জেলা থেকে আমি কথা বলি আপনাদের সাথে। আর একমাত্র নাটোরেই বনাজি গাছগাছটার ভান্ডার, এখানে অরিজিনাল গাছগাছটা পাওয়া যায়। আমরা নিজেই উৎপাদন করি, নিজেই সংগ্রহ করি এবং মাড়াই করি, যার কারণে পিওরিটির গ্যারান্টি 100%। তবে হ্যাঁ, এই ওষুধগুলো সবাইকে যে সুস্থ করে তুলবে এমনটি না, কিন্তু দুই একজন মিস্টেক হতেও পারে, কিন্তু তাই বলে গাছগাছটাকে দোষ দেওয়া যাবে না। হ্যাঁ, ইনশাল্লাহ এই যে এতগুলো গাছগাছটা দ্বারা যে ওষুধ তৈরি করলাম, যারা গাছগাছকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা কিন্তু নেবেন, ঠিক আছে। আমি ওষুধগুলো তৈরি করে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা অথবা বিভাগীয় শহর থেকে আমাকে আপনি নক করতে পারেন এই নাম্বারে 01733164992। এটা আমার পার্সোনাল নাম্বার, আমি বরাবরই দিয়ে থাকি আপনাদের। তো এই নাম্বারে আপনাকে ফোন দিলে আমাকে পাবেন। তো আজকে একটা যে ভিডিও আপনার দিলাম, এই যে একটা হালুয়া তৈরি করছি সংক্ষেপে। এখানে প্রায় মোটামুটি 1.5 কেজি পরিমাণে হালুয়া আছে। এটা এই 1.5 কেজি পরিমাণে হালুয়া প্রায় এক মাসের উপরে খাওয়া যাবে। এই হালুয়াগুলো খেলেই আপনি সুস্থ হবেন, এটা নিরাপদ। এলোপ্যাথি হোমিওর বিরুদ্ধে আমরা না, কিন্তু এলোপ্যাথি হোমিওতে কেমিক্যাল দেওয়া থাকে, কিন্তু আমাদের এগুলি একদমই প্রাকৃতিক ভেষজ, এটা নিরাপদ, এটা আপনি খাইলে ক্ষতি হবে না ইনশাল্লাহ। এলো বিষয়, এখানে মধু দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই যে বাছাইকৃত গাছগাছরা দেওয়ার দ্বারা যে আমরা ওষুধটা তৈরি করলাম, এই ওষুধটা বিশেষ করে যৌন রোগের জন্য। তো আপনাদের যে ধরনের রোগ আছে সেটা আমাকে ইনশাল্লাহ ফোন দিয়ে বলবেন এবং রোগ অনুযায়ী আমি ওষুধগুলো তৈরি করি। আমি কিন্তু আবারও বলতেছি, ব্যক্তি, বয়স, রোগ অনুযায়ী ওষুধগুলো কম বেশি হয়ে থাকে, কোয়ালিটি। তো এই জন্য অবশ্যই ফোন দিয়ে আমাকে রোগের কথা খুলে বলবেন এবং নিতে চাইলে আমাকে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিবেন। আমি 2 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ঠিকানাতে ওষুধগুলো পাঠিয়ে দিব। তো অসংখ্য ধন্যবাদ আজকের এই নতুন ভিডিওর সাথে থাকার জন্য। তো আপনারা জানেন যে আমি প্রায়ই আপনাদের যৌন বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি, এজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও যখনই আপলোড করব যেন আপনি পেয়ে যান, দেখতে পারেন, একটা ভাইকে বা বন্ধুকে দেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেষজের সাথে থাকবেন, গাছের সাথে থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।